আজকে তোমাদের দেখাবো আমরা ছাদে যে বাগান করি সেই বাগানে এমন একটা সাধারণ গাছ যেটা খুব সহজে খুব কম পরিচর্যায় হয়, একটা থেকে অনেকগুলো। হ্যাঁ, এটা হচ্ছে স্পাইডার গাছ। তাই এর পরিচর্যা সম্পর্কে আজকে বলতে চলেছি, তো সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে একটা ভালো গাছ নিয়ে চলে এসেছি দর্শক বন্ধু, এটা হচ্ছে স্পাইডার গাছ। তো এই গাছ মাত্র একটি লাগাও এবং অনেকগুলো হয়ে যায়, একটা লাগালেই অনেকগুলো হয়ে যায়। তো আমি মাত্র একটি লাগিয়েছিলাম, তো এদের বয়স 6 মাস হয়ে গেল। তো এত গাছ হয়েছে, এত গাছ হয়েছে, আমি ভাবতেও পারিনি। হঠাৎ করে আমার মনে হলো একটু রিপোর্টিং করি। রিপোর্টিং করতে গিয়ে দেখছি অজস্র গাছ হয়েছে। আর শুধু কি গাছ, গাছের নিচে দেখো কি সুন্দর সাদা সাদা শিকড়গুলো হয়েছে, ধুলে মনে হচ্ছে একদম মূলোর মতন দেখতে। তার মধ্যে আবার এদের যে লম্বা লম্বা স্টিকগুলো বেরিয়েছে, দেখো স্টিকের অগ্রভাগেও চারা বেরোয়, এদের এটা বৈশিষ্ট্য। সেই অগ্রভাগ থেকেও মাটিতে যদি আমরা রোপণ করে দিই তাহলে ওখান থেকেও চারা তৈরি করা যাবে। তাহলে দুইভাবে চারা তৈরি হচ্ছে, একটা অগ্রভাগ থেকে একটা গোড়া থেকে। তো এই গাছের মাটি তৈরি করতে গেলে আমাদের প্রথমত যে মাটি আমরা তৈরি করব সেই মাটিতে কিন্তু বালির ভাগটা বেশি দিতে হবে। 75 ভাগ বালি আর 25 ভাগ মাটি দিলে কি হবে না, এই গাছের জলটা দাঁড়াবে না, খুব স্মুথলি বেরিয়ে যাবে, একদম ঝুরঝরা। দিয়ে নিচে আগে একটু টব ভাঙা দিতে হবে, আর ওটা দিয়ে এটা বসিয়ে দিতে হবে। দিয়ে মাঝে মাঝে জল দিতে হবে, এমন কিছু জল খায় না, তবে এদের পরিচর্যাও কিচ্ছু লাগে না। জল দিতে হবে, জল দিতে হবে, আর মাঝে মাঝে একটু খোল ভেজানো জল। আর কোনো ফাঙ্গিসাইড না, ইনসেকটিসাইড না, কিচ্ছু না, কোনো পোকামাকড় আর সংক্রমণ এদের হতেই দেখিনি আমি কোনো দিন। খুব সহজে এই গাছটা হয়। তাই দর্শক বন্ধু তোমাদের বলবো, যারা এখনও পর্যন্ত এই গাছটা তোমার আনোনি বাগানে নিয়ে এসো, সেটা তোমরা গ্রাউন্ড গার্ডেনে হোক বা রুফটপে হোক লাগাতে পারো, খুব সহজেই হয়। এবং একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়, সেটা তুমি লাগাতে পারো এবং গিফটও করে দিতে পারো। আবার এটাকে আমরা খুব সহজে খুব সুন্দর হ্যাঙ্গিং করতে পারি। আমি মালদার রনি ভাইয়ের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম, দর্শক বন্ধু তোমরা একদম অনেক অনেক পিছনে চলে যাবে, দেখবে মালদায় ডিসেম্বর মাসে রনি ভাইয়ের বাড়িতে আমি গিয়েছিলাম। তো রনি ভাই ফেলে দেওয়া জিনিসের ওপর এই স্পাইডার গাছ করেছে, অসাধারণ অসাধারণ, এত সুন্দর। আমি প্রশ্ন করেছিলাম, রনি ভাই তুমি কিভাবে পরিচর্যা করো? তো রনি ভাই আমাকে বলেছিল, হ্যাঁ ম্যাডাম আমি কিছুই দিই না, একদম সাদা, শুধু জল দিই। সত্যি তাই, ও যে কথাটা বলেছিল সত্যি আমিও প্রমাণ পেয়েছি। এদের কিছু পরিচর্যা লাগে না, মাঝে মাঝে আমি একটু খোল ভেজানো জল দিই, কিন্তু না দিলেও হয়, সাদা জল দিয়েই এর পরিচর্যা করা যায়। কারণ আমার মেয়েকে আমি এখান থেকে একটা গাছ করে দিয়েছিলাম সে ছোট্ট একটা টবে প্লাস্টিকের, সেখানে ও শুধু জল দিচ্ছে, তাতে কি সুন্দর দেখো শিকড়গুলো কি সুন্দর লম্বা লম্বা, একদম দেখে ভীষণই ভালো লাগছে। এই শিকড়গুলো কেটে যদি মাটি দিয়ে বসিয়ে দেওয়া যায়, এখান থেকেও গাছ বেরোবে। মানে যেভাবেই তোমরা এটাকে নাড়াচাড়া করো না কেন বা নতুন জন্ম দিতে চাও, আর তাহলেই এ ঠিক হয়ে যাবে। তাহলে এর গোড়া থেকেও হচ্ছে, আবার নতুন গাছ থেকেও হচ্ছে। এই গাছ একটা লাগিয়ে অনেকগুলো হয়েছে, সব মোটামুটি একটা করে নাও, অনেকগুলোগুলো করে লাগালাম এবং অগ্রভাগটা দেখতে ভীষণই ভালো লাগে। এখান থেকে আবার কি সুন্দর সাদা সাদা ফুলও হয়, ভীষণই সুন্দর লাগে যখন ফুলগুলো ফোটে। একটা নির্দিষ্ট সময়ে ফুলটা ফোটে, আবার ফুলটা নষ্ট হয়ে যায়। তো সব দিকেই সাজানো গোছানো, ফুল দেওয়া, সব দিকেই যখন এই গাছটা একদম পরিপূর্ণ, সুতরাং এই গাছটা আমরা ছাদ বাগানে রাখতেই পারি। হ্যাঁ, এটা টবেও করতে পারো, আবার প্লাস্টিক টবেও করতে পারো, আবার হ্যাঙ্গিং ঝুড়িতেও করতে পারো। যেভাবেই করবে সেভাবে ও তোমাদের সুন্দর করে তুলবে বাগানকে। আমিও একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়েছে, সব মাটি তৈরি করে সুন্দর করে সব প্রতিস্থাপন করে দিলাম। যখন এগুলো আবার বড় হবে দেখতে ভীষণই ভালো লাগবে। এর মধ্যে থেকে যদি আবার কোনো দর্শক বন্ধু নতুন যারা বাগান করছে আসে পরিদর্শনে, নিশ্চয়ই দিয়ে দেবো। কারণ আমার একটা থাকলে যথেষ্ট, আমার বেশি লাগবে না। আমার এখানে একটা আর আমার মন্দিরে একটা লাগাবো, এই দুটো হলেই যথেষ্ট, বেশি দরকার নেই। কারণ বেশি গাছ দেখতে ভালো লাগে, কিন্তু পরিচর্যা করা বড্ড কষ্ট। কারণ বর্তমানে এত তাপমাত্রা বেড়েছে, এত জল দেওয়া, এত পরিচর্যা করা সত্যি পারা যাচ্ছে না। তাই দর্শক বন্ধু বলবো, একটা মাত্র গাছ রাখলেই যথেষ্ট, বাগানকে সুন্দর করে তুলবে। আমার ভীষণই ভালো লাগে গাছটা, কারণ একটা থেকে অনেকগুলো হচ্ছে, এটা একটা আমাদের বেনিফিট। আমরা গাছগুলো লাগাবো এবং গিফট করে দেবো। তবে এ গাছগুলো রোদ্রেও থাকতে পছন্দ করে, আবার শেডেও রাখা যায়, মানে যেদিকে যেভাবেই রাখা যাক না কেন এরা ফুল দেবে এবং সুন্দর, এদের সৌন্দর্যটা বৃদ্ধি করবে। পরিশেষে এদেরকে লাগানোর পর জল দিতে হবে এবং জলটা দেখে দেখে দেবে যাতে জল গোড়ায় না জমে। জল গোড়ায় যদি জমে তাহলে কিন্তু ফাঙ্গাস আক্রমণ হতে পারে। তার জন্য বলবো এভাবে তোমরা চাষ করো এবং নিজের বাগানটাকে সুন্দর করে তোলো। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থাকো।